আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে কলেজের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন বিষয়ের ভাইবা ক্যান্ডিডেট এবং তার বিপরীতে যে শূন্য পদগুলো আছে, এই শূন্য পদগুলো এখানে লিস্টে দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। এবং আমি আলোচনা করব হচ্ছে যে কোন সাবজেক্টে কতজন প্রার্থী টিকাইতে পারে এবং কতজনের চাকরি হতে পারে, এ বিষয়ে আলোচনা করব। ফুল ভিডিওটি দেখলে আপনি আপনার বিষয়ের ধারণা পাবেন। তার আগে বলি, যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা আপডেট পাবেন। তো চলুন আলোচনা করি। বাংলাতে হচ্ছে ভাইবা ক্যান্ডিডেট দুই হাজার উনিশ জন, এর মধ্যে ভ্যাকেন্সি আছে হচ্ছে পাঁচশো একানব্বই জন। তো এখানে হচ্ছে প্রায় বারোশো থেকে তেরোশো প্রার্থী পাশ করতে পারেন, কিন্তু সকলের চাকরি হবে না, যাদের নাম্বার বেশি তাদের চাকরি হবে। এরকম ইংরেজিতে আছে হচ্ছে বাইশশো সাত জন, এখানেও প্রায় পনেরোশো জন মতো হয়তো পাশ করতে পারে, কিন্তু সকলের চাকরি হবে না, চাকরি হবে পাঁচশো উনচল্লিশ জনের মতো। ইকোনমিক্সে চারশো উনচল্লিশটি ভ্যাকেন্সি ভাইবা প্রার্থী ভাইবা দিয়েছেন এবং হচ্ছে এখানে ভাইবা ভ্যাকেন্সি আছে হচ্ছে একশো বত্রিশটি। তো এখানে তিনশো জন মতো পাশ করতে পারেন, কিন্তু চাকরি হবে একশো বত্রিশ জনের মতো। এরকম পলিটিক্স পলিটিক্যাল সায়েন্সে ছয়শো মতো পাশ করতে পারেন, কিন্তু অর্ধেক পরিমাণে চাকরি হবে। হিস্টোরিতে তিনশো সাঁইত্রিশ জন ক্যান্ডিডেট রয়েছেন, ভাইবা ভ্যাকেন্সি আছে হচ্ছে একশো নয়টি। তো এখানেও প্রায় দুইশো মতো পাশ করতে পারেন। ইসলামিক হিস্টোরি, ইসলামিক হিস্টোরিতে হচ্ছে এগারোশো নয় জন ভাইবা ক্যান্ডিডেট আছেন, ভাইভাতে পাশ করাইতে পারে ছয় থেকে সাতশো জন মতো এবং ভ্যাকেন্সি আছে তিনশো ষাটটি। ফিলোসফিতে হচ্ছে তিনশো চৌত্রিশটি, এখানেও প্রায় দুইশো জন মতো পাশ করতে পারেন। সোশিওলজি, সোশিওলজিতে দুইশো আটত্রিশটি, এখানে প্রায় দেড়শো মতো পাশ করাইতে পারে। সোশ্যাল ওয়েলফেয়ার বা সোশ্যাল ওয়ার্ক, এখানে আছে দুইশো সাতাইশটি, দুইশো সাতাইশ জন ভাইবা দিয়েছেন, এখানেও পাশ করতে পারে হচ্ছে দেড়শো জন মতো। এরপরে রয়েছে হচ্ছে ফিজিক্স, ফিজিক্সে হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ জন ভাইবা দিয়েছেন, এখানে হচ্ছে একশো পঞ্চাশটি ভ্যাকেন্সি আছে, এখানে প্রায় তিনশো জন মতো পাশ করাইতে পারে। কেমিস্ট্রিতে হচ্ছে পাঁচশো একান্ন জন ভাইবা দিয়েছেন, এখানে পাশ করাইতে পারে হচ্ছে সাড়ে তিনশো মতো। ম্যাথমেটিক্সে এক হাজার চৌত্রিশ জন ভাইবা দিয়েছেন, এখানে পাশ করাইতে পারে ছয়শো মতো, কিন্তু চাকরি হবে তিনশো বাহাত্তর জন মতো। কারণ জানেন যে এখানে নিবন্ধনের ভাইবা পাশ করার সিস্টেমটা হচ্ছে আপনি যদি বিশ মার্কের মধ্যে চল্লিশ পার্সেন্ট নাম্বার পান তাহলেই পাশ করবেন, কিন্তু চাকরির কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি।
এরপরে রয়েছে হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে হচ্ছে পাঁচশো, সরি এটা বলছি। এরপরে হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফিতে প্রায় একশো জন মতো, একশো বিশ জন মতো পাশ করাইতে পারে, কিন্তু চাকরি হবে পঁচাত্তর জনের মতো। পরিসংখ্যানে হচ্ছে ষাট থেকে সত্তর জন মতো পাশ করতে পারেন, কিন্তু চাকরি হবে হচ্ছে তেতাল্লিশ জনের মতো। হোম ইকোনমিক্সে হচ্ছে হোম ইকোনমিক্সে পঁচাত্তর জন মতো বা ষাট পঁয়ষট্টি জন মতো পাশ করাইতে পারে, কিন্তু চাকরি হবে সাতাইশ জনের। এরপরে রয়েছে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টে হচ্ছে পাঁচশো সাতানব্বইটি পাঁচশো সাতানব্বই জন ভাইবা দিয়েছেন, সিট ফাঁকা আছে একশো উনচল্লিশটি, এখানে সাড়ে তিনশো মতো পাশ করাইতে পারে। অ্যাকাউন্টিংয়ে হচ্ছে অ্যাকাউন্টিংয়ে আপনার আড়াইশো মতো পাশ করাইতে পারে, কিন্তু চাকরি হবে একশো দশ জনের মতো। অ্যারাবিকে হচ্ছে প্রায় বলা যায় পঁচিশশো থেকে তিন হাজার মতো পাশ করাইতে পারে, কিন্তু চাকরি হবে হচ্ছে সতেরোশো জনের মতো। ইসলামিক স্টাডিজে সাড়ে তিনশো মতো পাশ করাইতে পারে, চাকরি হবে একশো পঞ্চাশ জনের মতো। এরপরে রয়েছে হচ্ছে আর কিছু সাবজেক্ট আছে যেগুলোতে শূন্য পদের সংখ্যাও খুব কম, ভাইবা প্রার্থীও খুব কম, এগুলো অধিকাংশ চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এগ্রিকালচার হচ্ছে তিনশো আট জন আছে, এখান থেকে প্রায় অধিকাংশই পাশ করবেন, অধিকাংশই চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আইসিটিতে সাতাশশো আটাত্তরটি পদ আছে, এখানে বাইশ থেকে তেইশশো জন পাশ করতে পারেন এবং চাকরি হবে হচ্ছে ষোলোশো জনের মতো। এরপরে হচ্ছে লাইব্রেরি সায়েন্স আছে, লাইব্রেরি সায়েন্সে হচ্ছে চারশো পঞ্চাশ জন ভাইবা দিয়েছে, এখানে তুলনামূলক খুব অল্প সংখ্যক পদ রয়েছে বত্রিশটি, এখানে চাকরি হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে এখানে দেড়শো থেকে দুইশো জন মতো পাশ করাইতে পারে। এরপরে জুওলজি বোটানি প্রায় একই রকম সিট সংখ্যা রয়েছে, এখানে পাশ করাইতে পারে হচ্ছে দুইশো জন মতো, তবে চাকরি হবে একশো জনের নিচে। এরপরে রয়েছে হচ্ছে প্রোডাকশন ম্যানেজমেন্ট, এখানেও বেশ কিছু পদ সংখ্যা রয়েছে, এখানে চাকরি হতে পারে একশো জনের মতো, কিন্তু এখানে ভাইভাতে পাশ করতে পারেন আড়াইশো জন মতো। ফিনান্স ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সে তিনশো বাইশ জন ভাইবা দিয়েছেন, এখানে চাকরি হবে হচ্ছে একাশি জন, এখানে ভাইভায় পাশ করতে পারেন আড়াইশো জন মতো বা দুইশো জন মতো। তো এগুলো সব কিছুই আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি, সতেরোতম নিবন্ধনের আলোকে বলতেছি। তো এখানে কম বেশি হতে পারে, এটাই যে হবে এরকম কোনো মানে ধরা বাঁধা নিয়ম নেই। তো যারা যাদের ভিডিওটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।